Hello guys, good evening. আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা যাচ্ছি এখন ডানলপ ঘাট থেকে ফেরিঘাটের দিকে যাচ্ছি, লঞ্চ চড়বো বলে। আগে আমরা প্রায় সময়ই আসতাম লঞ্চ চড়তে, কিন্তু এখন আর আমার বরের সময় হয় না বলে তাই আমাদের আসা হয় না। মেয়েরও বায়না, চলো লঞ্চ চড়বো, তাই আজকে একটু সময় পেয়েছি বলে লঞ্চ চড়তে আসলাম। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা আমরা কলকাতাতেও দেখতে পেয়েছিলাম, তাই মেয়েকে বলছিলাম। চারিদিকের পরিবেশটা দেখুন কত শান্ত লাগছে। আমরা এখন লঞ্চে বসে আছি, আমি আর মেয়ে। লঞ্চে বসে চারিদিকের পরিবেশটা দেখুন কত শান্ত লাগছে, কত ভালো লাগছে দেখতে। অনেক দূরে দূরে কত গাছ বড় বড় সেগুলো দেখতে পাওয়া যাচ্ছে এখান থেকে। আপনারাও এখানে আসতে পারেন ফটো শ্যুট করার জন্য। ফটো শ্যুট করার জন্য জায়গাটা খুব সুন্দর। এখন আমরা লঞ্চ থেকে নেমে ফেরিঘাটের দিকে যাচ্ছি। ফেরিঘাটের ওভারব্রিজ পার হয়ে আমরা এখন যাচ্ছি রাস্তার দিকে। আমার শ্বশুর মশাই ডানলপের যেখানে কারখানায় কাজ করতেন, আমরা এখন সেদিকেই যাচ্ছি। আমরা এখন দাঁড়িয়ে আছি শ্বশুরমশাই যে ডানলপ ফ্যাক্টরিতে কাজ করতেন সেখানেই আমরা দাঁড়িয়ে আছি। দেখুন কারখানাটা কত বছর পুরানো, পুরো জং পড়ে গেছে, ভিতরে নোংরা জমে গেছে। আর এটা বন্ধ হয়ে গেছিলো ডানলপটা 90 থেকে 91 সালে।
আমরা যে ফটোশ্যুটগুলো করছি, জায়গাটা দেখুন কত সুন্দর। আপনারাও এখানে এসে ফটোশ্যুট করতে পারেন কম খরচে। জায়গাটায় খুব সুন্দর জায়গা ঘোরার জন্য। এখন যেখানে আমরা এসেছি এখানে একটা ছোট মন্দির আছে, ফেরিঘাট পার হয়ে এসে। এটা হলো শিবলিঙ্গ, এটা হলো বৈষ্ণব দেবী মূর্তি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দেখছেন মহাদেবের লিঙ্গ। তারপরে দেখছেন যেই মূর্তিটি তিরুপতি। বাইরের মন্দিরের বাইরের ভিউটা দেখুন, চারপাশে কত সুন্দর লাগছে দেখতে। এই মন্দিরটা ছোটোর মধ্যে খুব সুন্দর। দেখতে পাচ্ছেন আবার তিরুপতির ছবি, মূর্তি। এখানে যে ছোট ছোট মন্দিরের মতন আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে মন্দিরের, এখানে যারা মহাপ্রভু যারা ছিলেন তারা দেহত্যাগ করেছিলেন, তাদের এখানে সমাধি করা হয়েছে। এখানে দেখছেন শিবলিঙ্গ মূর্তি। এখানে দেখতে পাচ্ছেন বৈষ্ণব দেবীর মূর্তি।
এটা বৈষ্ণো দেবী, এটা তো বৈষ্ণো দেবী। মাতারানী
এখানে শিবলিঙ্গর মূর্তি দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন মূর্তি রাধাকৃষ্ণ রয়েছে। আর এখানে রয়েছে গণেশ ঠাকুরের মূর্তি। আর এখানে রাম, লক্ষ্মণ আর সীতার মূর্তি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মেয়ে এখানে প্রণাম করছিল, আর উনি যে বসে আছেন উনি মন্দিরটাকে দেখাশোনা করেন। উনি আমাদেরকে বলছিলেন মন্দিরটা অনেক দিনের পুরানো। এই যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা বজরংবলীর মূর্তি।
लाइट नहीं जलता है क्या?
किधर? उधर लाइट ज़्यादा जरूरत नहीं पड़ता, इसलिए नहीं जलाया।
आया है तो जला दिया।
हाँ, जला दे।
এখানে যেই মহাপ্রভুর মূর্তিটা দেখতে পাচ্ছেন, এনার আগে যার ছবিটা আপনারা দেখতে পেয়েছিলেন এনারই শিষ্য ছিলেন উনি। ইনি 1172 সালে জন্মেছিলেন। আপনাদেরকে আগেও দেখেছিলাম যেই মূর্তিগুলো ছোট ছোট এখানে মাঠের মধ্যে মন্দিরের, এগুলো এক একজন মহাপ্রভু যারা দেহ রেখেছিলেন, দেহ রাখার পরে তাদের সমাধি এখানে দেওয়া হয়েছে। মন্দিরটা ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর। আপনারাও এখানে এসে ঘুরে যেতে পারেন। ফেরিঘাট পার হয়ে কিছুটা গেলেই, এগিয়ে আসলেই এখানে আপনারা দেখতে পারবেন মন্দিরটা, হনুমানজির মন্দির। এই যে আমরা মেন দুয়ারে গেটটা যেখান দিয়ে ঢুকেছি, দুদিকে সিংহ মুখ আছে, শ্রীরাম বলে লেখাই আছে, আপনারা দেখতেই পারবেন এখানে গেটটার মধ্যে। আমাদের খুব ভালো লেগেছে। আমরা এখন আবার যাচ্ছি ডানলপ ঘাটের দিকে লঞ্চ চড়বো বলে। এখন আমরা আবার ব্রিজ পার হয়ে যাচ্ছি। চারিদিকে দৃশ্যটা দেখুন কত সুন্দর দেখতে, দূর থেকে চাঁদটাকে কত সুন্দর লাগছে। আমাদের জায়গাটা খুব ভালো লেগেছে, আপনারা ওখানে আসতে পারেন, আপনাদের ফটোশুট এখানে এসে করতে পারেন। জায়গাটা খুবই সুন্দর।
দূর থেকে চাঁদটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি আর মেয়ে দেখছিলাম যে ফেরিঘাটে লঞ্চ চলে এসছে, আমরা কিছুক্ষণ বাদেই উঠব। আমরা এখন ডানলপ ফেরিঘাট থেকে নেমে এখন বাড়ির দিকে যাচ্ছি ব্রিজ পার হয়ে।